নমস্কার বন্ধুরা, দেরি হয়ে গেল ভিডিওটা আজকে ছাড়তে। তো ভিডিওটা করতেছি কিন্তু অনেক বিকেল থেকে। তো তোমরা কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো আমার মানি প্ল্যান্টের গাছের অবস্থা খুবই খারাপ, ব্যালকনিতে রাখা ছিল কারণ বাইরে প্লাস্টারের কাজ চলতেছে, বাড়ির কাজ তো শেষই হয় না, সেই কারণে আমার গাছটা একদম খারাপ অবস্থা। আমি ভাবতেছিলাম একটু পরে করলে ঠিক হয়ে যাবে, মানে সবগুলো গাছই সরাইছি, ওটা সরানো হয় না, ভাবতেছি পরে সরাবো। ও মা এরই মধ্যে আবার কাজ শুরু করে ফেলছে। আর আমার গাছের অবস্থা বেগতিক, পুরাটা সিমেন্টে মাখা একদম। আমিও হাত দিয়ে হাত দিয়ে পরিষ্কার করে নিলাম, কিন্তু তাতেও যাচ্ছে না। আবার এই যে বাথরুমে নিয়ে এসে পুরাটা পরিষ্কার মানে করতেছি। আর ভেতরে যে গাছের যে গোড়াটা সেখানেও কিন্তু সিমেন্ট গেছে, এভাবে জল ঢেলে ঢেলে ফেলে দিয়ে সিমেন্টগুলো বের করতেছি, কারণ প্রচুর ওখানে গাছের ইতে ভালো করে বের করাও যাচ্ছে না। তো যাই হোক, ওখানে মোটামুটি পরিষ্কার করে নিলাম। তারপরে নিয়ে এসে বাইরে আর রাখলামই না, একদম ভেতরে রেখে দিলাম, দরজার পাশে এভাবে করে রাখলাম। কেমন লাগতেছে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে বলো। আমি মানে ভেবেছিলাম একটু ছোট গাছ রাখবো, কিন্তু এত বড় গাছটা রাখবো সেটা মানে ই করে বুঝতে পারি নাই রাখা লাগবে, কিন্তু বাধ্য হয়ে রেখেছি। বেশ খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে। ক্যামেরাতে কেউ ভিডিওতে কতটুকু কি ভালো লাগতেছে তা জানি না। তো যাই হোক, তারপরে চলে আসলাম এই যে ঘরটার পরিষ্কার করার জন্য। মানে কালকে তো সব কিছু পরিষ্কার করে রেখেছিলাম, আজকে তো তারপরে অনেক রাত হয়ে গেছে, তারপরে আর মোছা হয় নাই। তো আজকে আবার মুছে নিচ্ছি, সম্পূর্ণ বাড়ি মুছে নিচ্ছি। আর যতটুকু কাজ বাকি ছিল সেটাও কমপ্লিট করে নেব। নেওয়ার পরে আর কি তারপরে স্টার্ট করবো। এদিকে কিন্তু রান্নাটাও করতেছি আমি। আর তোমরা তো মানে সকালে খাওয়া দাওয়া করেছিলাম, মানে অন্য ভাত টাত খাওয়া হয় নাই। সকালে যেন কি খাইছি ভুলেই গেছি। যাই হোক, তারপরে এই যে রান্না করে নিয়েছি, দুপুরবেলা রান্না করেছি মাছের ঝোল, পাঙ্গাস মাছ রান্না করেছি কচু দিয়ে, আর বেগুন ভাজি রান্না করেছিলাম। আর তারপরে এই যে সন্ধ্যাবেলা কিন্তু আবার রান্না করলাম মুরগির মাংস। মুরগির মাংস আসলে আজকে দেবর আসার কথা ছিল, খেতে আসার কথা ছিল, তো সে আসলো না। তো যাই হোক, আমরা রান্না করে নিলাম, কালকে আর রান্না করতে হবে না। এরই মাঝে আবার তোমার দাদা খাওয়া দাওয়া হয়ে গেছে, রাত্রে খাওয়া দাওয়া কিন্তু করতে বসে বললাম, ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম, মানে সকল কাজ টাজ কমপ্লিট করে ঘরটর মোছা কমপ্লিট, তা চলে আসলাম। কিছু কাপড়ও ছিল সেগুলো আর কাচতে পারলাম না, কারণ এইদিকে অলরেডি 11টা বেজে গিয়েছে। তো দেখো আমি আজকে কী কী কাজ করেছি। এই যে রান্নাঘরে এগুলো সম্পূর্ণ পরিষ্কার করেছি, এই সেটটাও মুছেছি, মুছে আবার নতুন করে গোছায় রাখলাম। আর আরেকটা এই পাশে যে থালা বাসনের যে রাখার যে র্যাকটা, সেই র্যাকটা এই কর্নার এই সাইডে রাখছি, কারণ ওই পাশে রাখলে পুরোটাই চাপা হয়ে যায়, একটু দাঁড়ায় ভিডিও টিডিও মানে ভিডিও করতে পারি না, আবার কোনো কিছু রাখা যায় না, সে কারণে এই জায়গাটা একটু ফাঁকা রেখেছি। যে দেখতে পাচ্ছ এই অনেকটা জায়গা বের হয়েছে, আগেও জায়গা ছিল। আর এই যে এই কর্নারটা একটু ফাঁকা রেখেছি, এখানটায় ভিডিও রাখা যাবে, স্ট্যান্ড রাখা যাবে, আমি একটু ভিডিও করতেও পারবো। তো তার আর এগুলো কোটাগুলো সব মেজে পরিষ্কার করে রেখেছি, সব কিছু আর কি ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্ন। রান্নাঘর টান্নাঘর দিয়ে আর কোনো কিছু কাজ বাকি নাই, কোনো কিছু, শুধুমাত্র আর মেয়ের ঘরটা একটু বাকি থাকলো, সেটা কারণ আজকে যেহেতু ওখানে ঠাকুরও বসানো আছে, আর আজকে এখন আর করতে পারলাম না। এই যে দেখতে পাচ্ছ পুরোটা বাসা একদম কমপ্লিট চকচকে ঝকঝকে করে ফেলেছি। এখন আর কোনো কিছু না, শুধুমাত্র এই কয়েকটা কাপড় কাচলে আমার পুজোর কাজ মোটামুটি শেষ। তারপরে নাড়ু টাড়ু বানানো শুরু হবে। তো এই তো ছিল বন্ধুরা সারাদিনের ভিডিওটা, সারাদিন বলতে বিকেল থেকে ভিডিওটা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছো ভুল ত্রুটি হইলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর পুরাটাই কিছু কিছু অংশ আমি ভিডিও করতে পারতেছি না, বিভিন্ন সমস্যার কারণে আর করাও হয়ে উঠতেছে না, কাজের এত চাপ যে আমি ভিডিও করতে পারতেছি না। তো যাই হোক, এরপরে থেকে আস্তে আস্তে ভিডিওগুলো সবগুলো কিছুই দেখাবো তোমাদেরকে। দেখো রাত্রিবেলা মেয়ে যাবে ঘুমাতে, তার আগে নখে নেল পালিশ দিচ্ছে। তো যাই হোক, ঠিক আছে, সকলকে শুভরাত্রি, টাটা।